আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 59 জন শরণার্থী উদ্ধার করেছে। যে তারা দুটি ছোট ছোট নৌকা থেকে 59 জন শরণার্থী উদ্ধার করেছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। তারা গতকাল রাতে এই শরণার্থী উদ্ধার করছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা একটা নৌকা থেকে 89 জন শরণার্থী উদ্ধার করছে গতকাল রাতে। যে গতকাল রাতে এই শরণার্থী ইতালির ল্যাম্পেদুসা আসছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে 200 প্লাস শরণার্থী আছে। যে শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে যাওয়া হয়েছিল, পরে এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে 200 জন শরণার্থী আছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা the humanitarian তারা গতকাল ইতালির সিসিলিয়া উপকূল ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা হিউম্যানিটেরিয়ান, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে গত 20 দিনে লিবিয়া থেকে যাওয়া আর হলো তিউনিসিয়া থেকে যাওয়া 1240 জন শরণার্থী উদ্ধার করছে গত 20 দিনে। যেই কথাটা বলার মানে যে অনেকে আপনি জানতে চান যে অনেকে শুনছে, অনেক নিউজ দেখছে যে লিবিয়া থেকে যাওয়া তিউনিসিয়াতে যাওয়া মানে বোট বন্ধ করে দেবে, লোক যাওয়া বন্ধ করে দেবে, এটার জন্য এই কথাটা বলা যে গত 20 দিনে আবহাওয়া খারাপ থাকার পরও 1240 জন শরণার্থী উদ্ধার হয়েছে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে। এটা হলো লিবিয়া থেকে যাওয়া আর হলো তিউনিসিয়া থেকে যাওয়া, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার জাওয়াইয়া উপকূল থেকে তারা সাগরপাড় থেকে 16 জন শরণার্থী আটক করছে, যে তারা গেম দেওয়ার জন্য তারা প্রস্তুত নিয়েছিল। তারা সাগর পাড়ে গেছে, পরে লিবিয়ার পুলিশ তারা ঘটনাস্থল যায় তারা 16 জন শরণার্থী আটক করছে মিশরীয় জাতীয়তার, যে বাংলাদেশি ছিল নাকি এটা তারা প্রকাশ করে নাই, তারা বলছে যে মিশরীয় জাতীয়তার 16 জন শরণার্থী আটক করছে, জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ সাবরাতা উপকূল থেকে তারা ৭ জন শরণার্থীর লাশ উদ্ধার করছে। এটা হলো লিবিয়ার সাবরাতা উপকূল থেকে ৭ জন শরণার্থীর লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে যে কিভাবে মারা গেছে এটা তারা পরীক্ষা করার জন্য তারা স্থানীয় হাসপাতালে এই ৭টি লাশ পাঠানো হয়েছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তারা ২ জন আফ্রিকান নাগরিককে আটক করছে। আপনারা স্ক্রিন যে পিকচার দেখছেন না, এই দুজন আফ্রিকান নাগরিককে আটক করছে যে তারা মেয়ে সেজে তারা অবৈধ কাজ করে। পরে লিবিয়ার পুলিশ তারা সন্দেহ করে পরে তারা পরীক্ষা করে দেখে যে এটা পুরুষ, এটা মেয়ে না। আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন আগে ৩ জন মিশরীয় নাগরিক তারা এভাবে ধরা খাইছে পুলিশের কাছে, তারা মেয়ে সেজে তারা অবৈধ কাজ করে। তার জন্য যে এখন অনেক যারা অবৈধ কাজ করে তারা অনেক মেয়ে সেজে অবৈধ কাজ করে। এখন লিবিয়ার পুলিশ অনেক চালাক হয়ে গেছে যে তারা এখন যে বেশি সন্দেহ করলে তারা পরীক্ষা করে দেখে যে মেয়ে না পুরুষ, বুঝতে পারছেন? তার জন্য এখন বর্তমানে লিবিয়ার অবস্থা এটা যে মানে অবৈধ কাজ করার জন্য কত পথ তারা বাইছে নেয় যে মেয়ে সেজে কত বিলে যে করে, এটা যারা করে তারা ভালো বোঝে। এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।